সালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এ হলো আমাদের বিটল পোকা। এই যে এগুলো হলো বিটল পোকার লার্ভা, যে হাঁস মুরগি এবং মাছ, রঙিন মাছকে খাওয়ানোর যে লার্ভা, এটা হলো একটা প্রোটিন জাতীয় খাবার। এতে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। হাঁস মুরগি, মাছ এবং একুরিয়ামের যে রঙিন মাছ, ওই মাছকে এগুলো খাওয়ানো যায়, যে কোনো পাখিকে খাওয়ানো যায়। এই পাখিটা লালন পালন খুবই সহজ প্রক্রিয়া। এই যে যে কোনো বলের মধ্যে কিন্তু এটা চাষাবাদ করা যায় এবং রাখা যায়। এ ধরনের বলের মধ্যে কিন্তু এটা রাখা যায়। এটা এই যে বল থেকে কিন্তু উঠতে পারবে না। যে কেউ চাইলে খুব সহজে কিন্তু এটা যে কোনো জায়গায় চাষাবাদ করতে পারবেন। প্রচুর পরিমাণ পোকা হয়, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো হলো বড় সাইজের পোকা, যেগুলো কাপে দেওয়ার উপযুক্ত, সম্পূর্ণ বড় সাইজের পোকা। এগুলো সাড়ে তিন মাস বয়স, তিন থেকে সাড়ে তিন মাস বয়স। এই যে এই ধরনের পোকা আমরা সেল করে থাকি। তো এটা চাষাবাদ খুবই সহজ এবং এদের খাবার দাবার হলো যে কোনো সবজি, যে কোনো কাঁচা সবজি কিন্তু এরা খাবে, পচা না, কাঁচা। অনেকে মনে করেন যে পচা খাবার খাওয়াইতে হয়, আসলে না, এদেরকে সবসময় শুকনো এবং কাঁচা খাবার খাওয়াতে হয়। বিটল পোকার খাবার হলো শুকনো এবং কাঁচা। অনেকে পচা খাবার মনে করেন, আসলে পচা খাবার এদেরকে খাওয়ানো যাবে না। পচা খাওয়া যেটাকে খাওয়ানো ওইটা হচ্ছে ব্ল্যাক সোলজার। ব্ল্যাক সোলজারে প্রচুর পরিমাণ দুর্গন্ধ হয়, আর বিটলে দুর্গন্ধ হয় না। যে কোনো জায়গায় চাষাবাদ করা যায়, বাড়ির আশেপাশে, ঘরের মধ্যে, রুমে, বেডরুমে, ছাদে। এজন্য বিটল পোকার সুবিধা বেশি। এই যে প্রচুর পরিমাণ পোকা আছে এখানে, এ দেখেন প্রচুর পরিমাণ পোকা। তো যাদের বিটল পোকার লার্ভা প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা এসএ পরিবহনের মাধ্যমে দুই দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এই যে হাজার হাজার পোকা। তো যাদের বিটল পোকা প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প সময়ে বিটল পোকা চাষাবাদ করা যায় এবং অল্প জায়গার মধ্যে। এদের তেমন কোনো টেক কেয়ারও করতে হয় না, যে সপ্তাহে এক থেকে দুই দিন খাবার দিলেই এনাফ। এছাড়া সবসময় ভুসি দিয়ে রাখবেন, গমের ভুসি, তাহলে এনাফ। এই যে এগুলো হলো এক মাসের পোকা। দেখেন এখানে হাজার হাজার পোকা।
ওকে, বিটল পোকার যে কোনো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত পোকার ভিডিও দিয়ে থাকি, আপনারা আপডেট যে কোনো ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যারা যে কোনো জায়গা থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরি কল করতে পারবেন।